Amar Khabor.
সমাজসেবার মধ্য দিয়েই জেলা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব বললেন Birbhum জেলা পরিষদের সভাধিপতি ফায়জুল হক ওরফে কাজল শেখ। এদিন অনূর্ধ্ব 14 বালিকা জেলা স্তরে বাস্কেটবল প্রতিযোগিতা রাজ্যের চ্যাম্পিয়ন বীরভূমের টিমকে সংবর্ধিত করেন Birbhum জেলা পরিষদের সভাধিপতি ফায়জুল হক ওরফে কাজল শেখ। বোলপুরে অনূর্ধ্ব 14 বালিকাদের জেলা স্তরে বাস্কেটবল প্রতিযোগিতার রাজ্যের চ্যাম্পিয়ন বীরভূমের টিমের পাশে থাকার আশ্বাস দেন তিনি। অনূর্ধ্ব 14 বালিকাদের জেলা স্তরে বাস্কেটবল যে কম্পিটিশনটি গত 26/12/2023 ও 27/12/2023 পর্যন্ত কলকাতা কালীঘাট স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল, তাতে সব জেলাকে পিছনে ফেলেই Birbhum জেলা সাফল্য লাভ করে, চ্যাম্পিয়ন ট্রফি ছিনিয়ে নেয় এবং Birbhum জেলা এছাড়াও পাঁচজন মেয়ে যারা Birbhum জেলার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রী, তারা ন্যাশনাল টিমেও জায়গা করে নিয়েছেন। সেই সকল খেলোয়াড়দের পাশে দাঁড়াতে এবং তাদের উৎসাহিত করতে তাদের হাতেই বেশ কিছু উপহার তুলে দেন Birbhum জেলা পরিষদের সভাধিপতি।
ঠিক আছে, হ্যাঁ, এবার
Recharge for Kajal sir, hip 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 hip. Recharge for সভাধিপতি, hip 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 hip. দেখুন, এরা হচ্ছে আমার পরিবারের সন্তান, রাঙামাটি বীরভূমের পরিবারের সন্তানেরা। তো সুতরাং এর কিছুদিন আগে আমাদের বোলপুরে একটা খেলা হয়েছিল অনূর্ধ্ব 17 বছরের মেয়েদের বাস্কেটবল প্রতিযোগিতায়। সেখানেও আমি গিয়েছিলাম, সংলাপ সহ এখানকার যারা কোচ ছিল সকলেই সেখানে উপস্থিত ছিল এবং সেখানেও 7টা জেলা থেকে ক্রীড়া প্রতিযোগীরা এসেছিল এবং আমার জেলা Birbhum জেলা ফার্স্ট হয়েছিল। তখন তাদেরকে এইভাবে উদ্বুদ্ধ করার জন্য তাদেরকে মেডেল সহ এইভাবে জার্সি প্রদান করেছিলাম Birbhum জেলা পরিষদের পক্ষ থেকে। এবং আজকে অনূর্ধ্ব 14 এর গার্লস, অর্থাৎ আমার পরিবারের সন্তান, আমাদের পরিবারের সন্তান, আমাদের মেয়েরা আমার বাংলার বুকে আমার জেলার মুখ উজ্জ্বল করেছে, আমার জেলাকে 1 নম্বরে নিয়ে গেছে। সুতরাং এখানে কোচ থেকে শুরু করে যারা আছে, যারা এই খেলাটা পরিচালনা করছে, তাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সঙ্গে সঙ্গে তাদেরকে এই যে আমাদের মেয়েরা যারা আজকে বাংলার বুকে 1 নম্বরে গিয়েছে, আমি চাইবো এরা আগামী দিনে ভারতবর্ষের বুকে 1 নম্বরে যাক এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, দেশ দেশান্তর থেকে মেডেল নিয়ে আসুক এবং আমার বীরভূমের মুখ উজ্জ্বল করুক, বীরভূমকে সবার আগে এগিয়ে নিয়ে যাক। সেই চলার পথে কোনো ক্ষেত্রে কোনো দিক দিয়ে যদি এদের প্রয়োজন হয়, দাদা হিসাবে বলুন, কাকা হিসাবে বলুন, ভাই হিসাবে বলুন, সব সময়ের জন্য এদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করে গেলাম আজকের দিনে এবং আমি এদের পাশে থাকবো। এরা এগিয়ে যাবে, এটা এগিয়ে যাক, এটা আমার লক্ষ্য। কারণ এরা প্রত্যেককেই আমার পরিবারের মেয়ে, আমাদের পরিবারের মেয়ে।
আপনি যখন সরকারি পদে বসেননি বা বড় জায়গায় যাননি, তখন থেকেই আপনি এই ধরনের কাজ করে আসছেন। আজকে সেই জায়গা পেয়েছেন, কতটা মনে হয় জেলার এই ছেলে মেয়েদের পাশে দাঁড়াতে পারবেন?
দেখুন, সর্বপ্রথম হচ্ছে আমি সোনার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং তার চলাপথকে অনুসরণ করে চলি।
মুখ্যমন্ত্রীকে আপনার লক্ষ্য দেখবেন, বিভিন্ন জেলায় তিনি যে সভা সমিতিগুলো করেন বেশিরভাগ ক্ষেত্রে প্রশাসনিক সভা করেন, দলীয় সভা কম করেন। অর্থাৎ তিনি চান উন্নয়নের মধ্য দিয়েই বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। সুতরাং আমিও যেটা তার চিন্তা ভাবনা নিয়েই বলি, আমিও ভাবি যে সমাজসেবার মধ্য দিয়ে তিনি যে প্রকল্পগুলো বাংলা বুকে চালু করেছেন, 85টি প্রকল্প, তিনি জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের জন্য করেছেন। তিনি বাছ বিচার করেননি কোনটা আমার দলের কোনটা আমার দলের সমর্থক নয়। সুতরাং এখানে যে মেয়েগুলো আছে, আমার যেমন দুটো মেয়ে আছে, এগুলোকে আমি আমার মেয়ের মতো মনে করি। তাই এরা এগিয়ে চলুক, এরা এগিয়ে গেলে আমার Birbhum জেলার সম্মান বাড়বে, আমার বাংলার সম্মান বাড়বে। এরাই আমাদের বীরভূমের গর্ব, এটাই আমাদের বাংলার গর্ব। এরাই আগামী দিনে দেশ দেশান্তরে গিয়ে আমার Birbhum জেলার নাম রোশন করবে। এটাই, এর থেকে বড় চাওয়া পাওয়া আমাদের আর কি হতে পারে।
এমনভাবে সম্মানিত হবে তারা কখনোই ভাবতে পারেনি, আপ্লুত হয়েই বললেন চ্যাম্পিয়ন টিমের কোচ গৌতম সাহা।
কোথায় খেলা হয়েছিল, কি খেলা হয়েছিল এবং আজকে যে সম্মান দিয়েছে সেটা নিয়ে কি বলবেন?
এটা স্কুল জেলার খেলা হয়েছিল, জেলা প্লাস কলকাতার এক টুর্নামেন্ট হয় স্কুলের প্রতি বছরই। সেই খেলাটা আমাদের হয়, আমরা প্রতি নাম দিয়ে অংশগ্রহণ করি এবং Birbhum জেলা দল 17 তো আগেই চ্যাম্পিয়ন হয়েছে মেয়েরা, ছেলেরাও আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আন্ডার 14 মেয়েরাও চ্যাম্পিয়ন হয়েছি। এবং মেয়েদের খেলা প্রচণ্ড লড়াইয়ের মধ্যে হয়, Central Calcutta versus Birbhum. Match tie হয়ে গেছিলো, শেষকালে লাস্ট মিনিটে আমরা 1 পয়েন্ট করে আমরা জিতে আসি। সে গোলটি করেছিলেন সৃজিতা মজুমদার।
আজকে যে সম্মান পেলেন জেলা পরিষদের পক্ষ থেকে কি বলবেন?
সত্যি কথা বলতে কি, মানে 76 থেকে আমি বাস্কেটবল খেলছি বা রেফারিং করছি এবং ন্যাশনাল খেলেছি, চ্যাম্পিয়ন হয়েছি, জেলা চ্যাম্পিয়ন করেছি, কোনোদিন এই সম্মান পাইনি। আজকে এই সম্মান পেয়ে আমি খুব অভিভূত।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।